ট্রেনের অঙ্ক করার ক্ষেত্রে আমাদের মনে রাখতে হয় যে একটি ট্রেন যখন কোনো খুঁটি, কোনো ল্যাম্পপোস্ট বা কোনো ব্যক্তিকে অতিক্রম করে তখন ট্রেনটি ওই নির্দিষ্ট সময় নিজের দৈর্ঘ্যটাই অতিক্রম করে, কারণ ট্রেনের দৈর্ঘ্যের তুলনায় সেই খুঁটি বা ল্যাম্পপোস্টের দৈর্ঘ্যটা নেগলিজেবল হয়। ঠিক আছে, তাহলে এখানে প্রশ্নে বলেছে 90 মিটার লম্বা একটি ট্রেন 25 সেকেন্ডে একটি স্তম্ভকে অতিক্রম করছে। ঠিক আছে, এর মানে কি? তার মানে 25 সেকেন্ডে ট্রেনটা নিজের দৈর্ঘ্যটাই যাচ্ছে, নিজের দৈর্ঘ্য মানে 25 সেকেন্ডে ট্রেনটা 90 মিটার যাচ্ছে। তাহলে বলেছে ট্রেনটির গতিবেগ ঘন্টায় কত? ঘন্টায় মানে 1 ঘন্টা মানে কত? 3600 সেকেন্ড। তাহলে 25 সেকেন্ডে সে যদি 90 মিটার যায় তাহলে 3600 সেকেন্ডে কত মিটার যাবে এটা বার করতে হবে। আমাদের কিমিতে বার করতে বলেছে, আমরা পরে সেটা কিমিতে বার করে নেব। তাহলে এখান থেকে ডিরেক্টলি চলে আসবে 90 ইন্টু, আচ্ছা এবার এই ভগ্নাংশটা কি করে লিখবো? গতিবেগ যদি একই থাকে তাহলে সময় আর দূরত্ব সবসময় সরল সম্পর্কে থাকে। ঠিক আছে, মানে বেশি দূর যেতে বেশি সময় লাগবে, কম দূর যেতে কম সময় লাগবে। আর সরল সম্পর্কের ক্ষেত্রে এই যে ভগ্নাংশটা আছে এটা উল্টে যায়। ঠিক আছে, মানে নিচেরটা উপরে বসবে আর উপরের সংখ্যাটা নিচে বসবে। এবার এটা কাটাকুটি করলে অ্যান্সার পেয়ে যাবো 5 5 25, 5 7 35, দুগুণে 10 720, 5 14 70, 5 4 20। তাহলে এটা দিয়ে গুণ করলে পেয়ে যাবো 4 9 36 6, হাতে 3 39 12। ঠিক আছে, আর একটা শূন্য আছে। আচ্ছা, এটা আমরা মিটারে পেলাম, কিন্তু আমাদের চেয়েছে কিমিতে। তাহলে মিটার থেকে কিমি যেতে গেলে কি করতে হয়? 1000 দিয়ে ভাগ করে দিব। তাহলে 1000 দিয়ে ভাগ করা মানে 3 ঘর আগে দশমিক বসবে। ঠিক আছে, 960 বাই 1000, এটা হয়ে গেল কিমি, ইকুয়ালস টু তিনটে জিরো মানে 3 ঘর আগে পয়েন্ট, তাহলে 12.960 কিমি, এটা হবে অ্যান্সার। এই জিরোটা কেটে দিতে পারি, তাহলে অ্যান্সার হবে 12.96 কিমি পার আওয়ার।